তুমি ছাড়া একদিন বেঁচে
গেছে হৃদয়, ও জেনে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আছি ডিজে রিটন, তার বাসায় এই একাডেমিটা। তো আপনারা যারা এখানে ডান্স শেখার ইচ্ছুক এবং গান রিহার্সাল করার ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি তো ভাইয়ের সাথে আছি, ডিজে রিটন এবং দিদার খান ডান্স ডিরেক্টর। তারপর আমাদের এই যে ভাই বেরাদার, তো আরও অনেকে আছে, ওরা আসতেছে। এখন একাডেমিটা মাত্র প্লে করা হচ্ছে। তো আমাদের এই চাচুটা আছে সোনামণি, হ্যাঁ, আমাদের সাথে অনেক মেয়ে আছে যারা মুসলমানি এবং বিয়ে, জন্মদিন, যে কোনো পার্টিতে, আনন্দের পার্টিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর শেখার জন্য ইচ্ছুক থাকলে অবশ্যই আসবেন। আমরা খুব যত্ন সহকারে এখানে ডান্স শিখাই, তো আপনারা যোগাযোগ করবেন। Thank you.